নমস্কার বন্ধুরা, বেঙ্গলি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা সকলেই জানো যে গতকাল অর্থাৎ থার্ড সেপ্টেম্বর দু হাজার বাইশ টেট পাস পরীক্ষার্থীরা পঞ্চাশ হাজার নিয়োগের দাবিতে একটি বৃহৎ আন্দোলনের ডাক দিয়েছিল। তো এর আগেও তারা অনেক আন্দোলন করেছে। তো এবারের যে আন্দোলনটি ছিল সেখানে প্রচুর টেট পাস ক্যান্ডিডেটরা উপস্থিত হয়েছিলেন। তো পর্ষদ সভাপতি দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেটদের কী জানিয়েছেন সেই নিয়েই আজ বিস্তারিত আলোচনা করব। তো দেখো, দু হাজার বাইশ টেট হওয়ার পর দু হাজার তেইশেরও টেট পরীক্ষা নেওয়া হয়ে গেছে, তবুও কিন্তু পর্ষদ এখনও পর্যন্ত দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ নোটিফিকেশান বের করেননি। তো আবারও দু হাজার চব্বিশ সালে আরও একটি টেট পরীক্ষা হতে চলেছে। তো ক্যান্ডিডেট সংখ্যা যে বেড়ে চলেছে তা তোমরা সকলেই বুঝতে পারছো। তো এরই জন্যে দু হাজার বাইশ টেট পাস পরীক্ষার্থীরা কলকাতার রাজপথে বৃহৎ আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেখানে আমাদের মাননীয় পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছেন যে পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে নজর রাখতে, অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে পর্ষদের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিছু নোটিফিকেশন আসতে চলেছে। তো তিনি সরাসরি কোনো আপডেট জানাননি যে দু হাজার বাইশ টেট পাস পরীক্ষার্থীদের নোটিফিকেশন কবে আসতে চলেছে অথবা দু হাজার তেইশে যারা টেট পাস দিয়েছে তাদেরই বা রেজাল্ট কবে, সেই নিয়ে তিনি সরাসরি কোনো রকম কোনো মন্তব্য করেননি। তিনি শুধু বলেছেন যে পর্ষদের ওয়েবসাইটে চোখ রাখতে। তো আশা করা যায় দু হাজার বাইশ টেট পাসদের নোটিফিকেশান খুব শীঘ্রই আসার সম্ভাবনা রয়েছে, কারণ তিনি সরাসরি কোনো কথা না বললেও তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে কোনো ভালো খবরই আসতে চলেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমরা সকলেই জানো যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভার ভোট রয়েছে। তো বিধানসভা ভোটের আগে আরেকবার primary recruitment অবশ্যই করা হবে। তো তোমরা এর আগেও দেখেছো দু হাজার সতেরো সালে যারা টেট পাস করেছিল তাদের দু হাজার বাইশে ইন্টারভিউ নিয়ে দু হাজার চব্বিশ সালে তাদের রিক্রুটমেন্ট করা হয়েছে, অর্থাৎ তোমা তাদের লোকসভা ভোটের আগেই তোমাদের রিক্রুটমেন্ট করে দিয়েছে। তো দু হাজার বাইশে যারা টেট পাস করে রয়েছে তাদের দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট আসছে তার আগে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই চাইবেন যে বিধানসভা ভোটের আগে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে। তোমাদের ভ্যাকেন্সি হয়তো পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে দিতে পারে। তো প্রাথমিকের শূন্যপদ অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে, কারণ আমাদের যে প্রাইমারি স্কুলগুলি রয়েছে সেখানে শিক্ষকদের শূন্যপদ অনেক ফাঁকা রয়েছে, এমনকি প্রাইমারিতে পঞ্চম শ্রেণীও নিযুক্ত যুক্ত হতে চলেছে। তোমরা ইতিমধ্যেই খবরটি সকলেই জানো। তো পর্ষদ যেহেতু তোমাদের ওয়েবসাইটে চোখ রাখতে বলেছে, তোমরা অবশ্যই সেদিকে নজর রেখো। আর যদি নতুন কোনো আপডেট পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
তো আজ ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।